নমস্কার বন্ধুরা, কল্পনার সাথে কিছু মজাদার হয়ে যাকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের পর্বে আমি শেয়ার করছি ভীষণই টেস্টি একটা সুস্বাদু চিকেনের রেসিপি। তোমরা তো অনেকে অনেক রকমভাবেই চিকেনগ্রেভি বাড়িতে তৈরি করেছো, একবার আমার মতো করে চিকেন গ্রেভির এই রেসিপিটা ট্রাই করে দেখো। এটা খেতে ভীষণই সুস্বাদু হয় আর রুটি, পরোটা, লুচি বা ভাত সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগে। চলো তাহলে রেসিপিটা বানানো শুরু করে দিই। এখানে আমি নিয়েছি এক কেজি চিকেন। এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি আমি নুন, হলুদ গুঁড়ো আর অল্প লঙ্কার গুঁড়ো। তার সাথে দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গোটা জিরে। এটাকে আমি একসাথে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম এক চামচ। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচ সর্ষের তেল। এবারে সমস্ত কিছু খুব ভালো করে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে। এটা হাত দিয়েই করবে, তাহলে খুব ভালো করে মাখানো যাবে। আর চিকেনের মধ্যে খুব ভালো করে ঘষে ঘষে কিন্তু মশলাটাকে মাখিও, তাহলে চিকেনের ভিতরেও মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। আর এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তোমাদের হাতে যদি সময় কম থাকে তো এটাকে পারলে আধা ঘন্টার জন্য কিন্তু ম্যারিনেট করে রেখে দেবে। এবারে দেখো একটা মশলা তৈরি করব। তো তার মধ্যে নিয়েছি এক চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে, আছে মৌরি, এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে আছে তেজপাতা, শুকনো লঙ্কার অল্প গোলমরিচ। এগুলোকে আমি কড়াইয়ের মধ্যে শুকনো খোলাতে খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনো রকম তেল দিও না। মশলাটা থেকে যখন দেখবে একটা ভালো ফ্লেভার আসছে তখন এটাকে একটা কিছুর মধ্যে উঠিয়ে নেব। এবার মশলাটাকে আমি ওটা উঠিয়ে নিয়েছি আর উঠিয়ে এটাকে আমি ঠান্ডা করে মিক্সির মধ্যে গুঁড়ো করে নেব। এখন কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এখানে নিয়েছি আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নেব। এটাকে বেরেস্তা করে নেওয়ার পরে আমি এটাকে উঠিয়ে নেব। দেখো এখানে বেরেস্তার কালারটা চলে এসছে, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু আমাদের চিকেনের কালারটাও খারাপ আসবে আর চিকেন গ্রেভিটা খেতেও অতটা ভালো লাগবে না। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর দারচিনি। এলাচটাকে ফাটিয়ে দিয়েছি। এই গরম মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এবারে দিয়ে দিচ্ছি আমি আগেই যে আদা, রসুন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এক চামচ দিয়ে দিলাম। আর খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে, দেখবে যেন ওই মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে।
ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন গ্রেভির ভালো কালার যাতে আসে সেই জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য দিয়ে দিচ্ছি চিনি। এতে কালারটা তো ভালো আসবে, তার সাথে খেতেও ভালো লাগবে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটা বড় সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। এখন সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে আসছে। এখানে মশলার থেকে তেল ছাড়া শুরু হয়ে গেছে। এবারে যে আমি ম্যারিনেট করা চিকেনটা রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবে তত চিকেন গ্রেভিটা আমাদের খেতে টেস্টি হবে। পাঁচ থেকে ছ মিনিট দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। যে বেরেস্তাটা করে রেখেছিলাম সেটা এখন আমি মিক্সার জারের মধ্যে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প টক দই। টক দই দিয়ে পেস্ট করলে এই পেস্টটা একদম মসৃণ হবে। এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো আমি কিন্তু চিকেনের মধ্যে কোনো রকম জল অ্যাড করিনি, চিকেন থেকেই যা জলটা বেরিয়েছে, আর এর মধ্যে কিন্তু আলাদা করে কোনো জল দেওয়ার দরকারও নেই। আবারও খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখন যে বেরেস্তা দই সমেত আমি বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে আবারও এটাকে চিকেনের সাথে কষিয়ে নেব। এবারে দেখো যে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা পরিমাণ গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা তোমরা এমনিভাবে অল্প মশলা করে রাখবে, যে কোনো নিরামিষ তরকারিতে এই মশলাটা দিয়ে যদি রান্না করো দেখবে সেই রান্নার কিন্তু স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। গুঁড়ো মশলাটা দেওয়ার পরে খুব ভালো করে এটাকে আমি আবারও নাড়াচাড়া করে দিলাম আর পাঁচ মিনিটের জন্য আবারও এটাকে মিডিয়াম ফ্লেমে আমি কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো বন্ধুরা চিকেন কিন্তু আমাদের অলরেডি কুকড হয়ে গেছে, এখানে দেখেই বুঝতে পারছো। আর খুব ভালো করে এটাকে আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে এটা খেতে আরও বেশি দুর্দান্ত হবে। কসুরি মেথিটা দিয়েও খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। এবারে দেখো আমি এখানে গ্যাস বন্ধ করে দিলাম আর এখানে আমাদের দারুণ স্বাদের চিকেনগ্রেভি একদম রেডি। বন্ধুরা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই চিকেন গ্রেভির রেসিপিটা? ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর তোমরা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার এই চিকেন গ্রেভি রেসিপি রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবে। এটা রুটি, পরোটা বা ভাত সব কিছুর সাথেই খেতে ভালো লাগবে। আজকে আসছি, বাই বাই।